ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? West Bengal teacher teacher salary increment দেখতেই পাচ্ছেন, বছর শেষে সরকারি কর্মচারীদের বেতন নিয়ে বড় খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বছর শেষে সরকারি কর্মচারীদের বেতন নিয়ে বড় খবর। রাজ্য সরকারি কর্মচারী বা সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী বন্ধ হয়ে যাওয়ার বার্ষিক ইনক্রিমেন্ট অবসর নেওয়া পর্যন্ত পাবেন। অর্থ দপ্তরের অনুমতি পাওয়ার পর বিজ্ঞপ্তি দিয়ে জানালো শিক্ষা দপ্তর। কিন্তু এক্ষেত্রে ছয়বারেরও বেশি বার্ষিক বেতনগুলি হবে না বলে কিন্তু উল্লেখ করা হয়েছে। রোপা উনিশের পে কমিশন অনুযায়ী কিন্তু সরকারি কর্মচারী এবং সরকারি শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী নিগম এর বেতনের একটি নির্দিষ্ট ক্রমে কিন্তু পৌঁছালে আলাদা আদেশনামা জারি করে অর্থ দপ্তর বার্ষিক ইনক্রিমেন্ট অবসর নেওয়া পর্যন্ত দেয়া হতো। কিন্তু সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত প্রাথমিক, উচ্চ প্রাথমিক এবং হাই স্কুল হাই স্কুল এবং প্রধান হাই স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষক, শিক্ষিকার সহ সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীগণের জন্য কিন্তু অবসর নেওয়া পর্যন্ত ওই বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়া হতো না এবং বেতন বৈষম্য চলছিল। বেতনক্রমে একটি নির্দিষ্ট সীমানায় এসে অবসর নেওয়ার আগেই কিন্তু অনেকেই বেতনের সঙ্গে যুক্ত বার্ষিক ইনক্রিমেন্ট দেওয়া হতো না। এই নিয়ে কিন্তু রাজ্যের প্রধান শিক্ষকদের সংগঠন এসএসএফ এইচ এম এর পক্ষ থেকে কিন্তু একাধিক বিভাগ মানে বিকাশ ভবনের শিক্ষা দপ্তরে আবেদন করা হয় এবং এই বিষয়ে কিন্তু স্মারকলিপি জমা দিয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে বলে কিন্তু Advance Society for Headmaster and Headmistress এর রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি শিক্ষা দপ্তরকে, কারণ দেরিতে হলেও কিন্তু উদ্যোগ নিয়ে বার্ষিক ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পরও কিন্তু নির্দিষ্ট ঊর্ধ্বসীমার পর ছটি বার্ষিক ইনক্রিমেন্ট পর্যন্ত পর্যন্ত কিন্তু ছাড়পত্র দিয়েছে। এতে অনেক শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষা কর্মীগণের কিন্তু উপকারে আসবে এবং দীর্ঘদিনের দাবি পূরণে আমরা সমর্থ হয়েছি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।